আজকে বানিয়েছি রাঙালু বা মিষ্টি আলু দিয়ে তৈরি ঝটপট মর্নিং breakfast recipe. নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন আর সুস্থ আছেন। বাসন্তী রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজকে বানিয়েছি ঝটপট মর্নিং breakfast recipe এই রাঙালু বা মিষ্টি আলু দিয়ে তৈরি। এই রেসিপিটা যেমন স্বাস্থ্যকর তেমনই মুখরোচক এবং বানানো খুবই সোজা। আপনারা পাঁচ মিনিটের মধ্যেই এই breakfast রেসিপিটা বানাতে পারবেন। বানিয়ে স্কুলের টিফিন বক্স বা অফিসে লাঞ্চও দিতে পারবেন বা নিজেরাও breakfast করতে পারবেন কিংবা বিকালে চায়ের সাথে অথবা ডিনার হিসেবেও খেতে পারবেন। এই ভিডিওটি সম্পূর্ণ দেখা আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।
এই জন্য আমি দুটো রাঙালু নিয়েছি, তার সাথে নিয়েছি এক বাটি দুধ আর এক বাটি সুজি। প্রথমে রাঙালুগুলোকে সেদ্ধ করে নেব। যাবে একটা হাই হিটে আর একটা সিমে। সিটি দিলে রাঙা আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে।
এবার রাঙা আলুর খোলাগুলো ছাড়িয়ে নেব। এবার এগুলোকে ভালো করে মেখে নেব। এবার একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে রাঙা আলু মাখাটাকে দিয়ে দিলাম। এর মধ্যে সুজিটা দিয়ে দিলাম, তার সাথে দুধটাও দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু ভালো করে মেখে নেব। সব কিছু একসঙ্গে ভালো করে মিশে গেছে। এবার আমি কুড়ি মিনিট রেস্ট দিলাম। কুড়ি মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিলাম। যে কোনো মিষ্টি জিনিসে নুন দিলে তার স্বাদ আরও বৃদ্ধি পায়। এবারে breakfast টার মিষ্টি স্বাদ আনার জন্য তিন চামচ আখের গুঁড়ো যোগ করলাম। আপনারা চিনি দিতেও পারেন, গুঁড়ো দিতে পারেন, আবার নাও দিতে পারেন।
আবার এটাকে ভালো করে মিশিয়ে দেব। গুড় দিতে ব্যাটারটা পুরো পারফেক্ট হয়ে গেছে, আর এক ফোঁটাও এতে জল লাগবে না। আরও পাঁচ মিনিট রেস্ট দিলাম। দশ মিনিট পর ওয়ান ফোর্থ চামচ বেকিং পাউডার যোগ করলাম। এটাকে অ্যাক্টিভ করার জন্য দুই টেবিল চামচ জল যোগ করলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে নেব। এক মিনিট একটু ফেটে নেব, তাতে ব্রেকফাস্টগুলো ফ্লাফি হবে। ব্যাটারটা আমার রেডি। আসুন breakfast এবারে বানিয়ে নিই।
ব্রেকফাস্টটা করতে হলে প্যানটা আগে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। প্যানটা ভালোভাবে গরম হলে অল্প করে তেল দিতে হবে, যাতে ভালোভাবে ব্রেকফাস্টটা তোলা যায়। আপনারা ঘি অথবা বাটার যেটা খুশি দিতে পারেন।
এবার ব্যাটারটাকে ভালো করে একটু গুলে নিতে হবে। প্রতিবারেই যখন করবেন তখন একটু মিলিয়ে নিতে হবে।
তারপর দু মিনিটের জন্য চাপা দিয়ে দিই। দুই মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা। আরও দু মিনিট এই দিকটা হতে দিতে হবে। আরও দু মিনিট চাপাটা দিয়ে দিই যাতে ভালোভাবে সেদ্ধটা হয়। আরও দু মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা, কত সুন্দর হয়ে গেছে। আরও একটু অল্প করে তেল দিলাম, জাস্ট ব্রাশ করার মতো। আবার ব্যাটারটাকে ভালো করে গুলিয়ে আবার দুই থেকে তিন মিনিট চাপা দিয়ে দিলাম যাতে breakfast টা ভালোভাবে হয়। দু মিনিট পর চাপাটা খুলে দেখি কি অবস্থা, কত সুন্দর হয়ে গেছে। এই breakfast গুলো সকালে, সন্ধ্যায় অথবা স্কুলের ও অফিসের টিফিন হিসাবে নিয়ে যেতে পারবেন। এই দিকটাও এক থেকে দু মিনিট হয়ে গেলে এবার নামিয়ে নেব।
আপনারাও বাড়িতে এইভাবে রাঙ আলু বা মিষ্টি আলু দিয়ে breakfast recipe বানিয়ে খেয়ে দেখবেন। রেসিপি যদি ভালো হয় আমার চ্যানেলকে লাইক করবেন, কমেন্ট, শেয়ার করবেন। ভিডিওটি সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে।
হৃষিকেশ, গেঞ্জি।
হ্যাঁ।